আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো
মুগ ডাল দিয়ে খাসির মাথা ভুনা। চলুন তাহলে রেসিপি শুরু করি।
প্রথমে কড়াইয়ে তেল দিয়ে 1 কাপ পেঁয়াজ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি 2টি খাসির মাথা ব্যবহার করেছি, তাই এই অনুযায়ী মশলা দিচ্ছি।
এরপর 1 চামচ মরিচ বাটা,
2 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। এখানে খাসির মাথা ভালো করে ধুয়ে মশলার তেল উপরে ভেসে উঠলে মাথাগুলো দিয়ে দেব।
ভালো করে খাসির মাথাটা কষিয়ে নেব।
আরেক কড়াইয়ে কিছুটা তেল দিয়ে এখানে আমি মুগ ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে ছানার ডালও ব্যবহার করতে পারেন। মুগ ডালগুলো তেলের মধ্যে ভেজে নেব।
ডাল ভাজা লাল হয়ে আসলে খাসির মাথায় ডালগুলো দিয়ে দেব। এভাবে ডালে আর খাসির মাথায় ভালো করে কষা হয়ে গেলে 3 কাপ গরম পানি দিয়ে দেব। ঝোল ঘন হয়ে আসলে এখন বাগার দিব। তাই আরেকটি কড়াইয়ে তেল দিয়ে রসুন, পেঁয়াজ, সামান্য একটু জিরা দিয়ে বাগার ফোড়ন দিয়ে খাসির মাথার তরকারিতে দিয়ে দিব। লাস্টে 1 চামচ ভাজা জিরার গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে উঠিয়ে নিব।
চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে চুলার উপর 5 মিনিট দমে রেখে পরিবেশন করুন।
মুগ ডাল দিয়ে খাসির মাথার তরকারি। ধন্যবাদ।